আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে অল্প সময়ের ভিতর লতি কাটবেন। একটা তারের ছোবা নিলাম আর লতিটা নিলাম। আমি এই লতিটি কেটে আপনাকে দেখ একটা তারের ছোবা নিলাম। আমি এই লতিটা জয়েন্টটা ছুটায় নিব। এরকম অনেক জয়েন্ট থাকে, আমি ছুটায় নিচ্ছি। তারপরে এইভাবে এইভাবে হালকার উপরে টান দিবেন, দেখবেন সবটি ছুটে এসে, এই যে সব ময়লাগুলি ছুটে আসছে। এরকম করে আমি প্রত্যেকটা এভাবে প্রত্যেকটা আমি ছুটিয়ে নেব। অল্প সময়ের ভিতর লতিটা কাটা হয়ে যাবে। আমি এই লতিগুলো পুরাটাই এভাবে ছুলে নিছি তারের সোবা দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।